থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আকর্ষণীয় ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট বক্স সহকারে এইসব প্রোডাক্টগুলো পাবেন। এগুলো কম্বো অফারে তিনটা যদি নেন তাহলে আপনারা তিনটা কালারে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস আর ইউনিক, প্রত্যেকটা কালার খুবই ইউনিক। ওয়ান ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং মাস্টার একটা বক্স, গিফট বক্স সহকারে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। M L XL double XL পর্যন্ত এইসব প্রত্যেকটা প্রোডাক্ট আমি এক এক করে দেখিয়ে দেই। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই স্পান্ডেক্স সহকারে আরামদায়ক এইসব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই আরামদায়ক এবং খুবই জিপার কোয়ালিটি, হাই কোয়ালিটির জিপার সহ এইসব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক আর এক্সক্লুসিভ। এইসব প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতরে পিওর জেড ব্ল্যাক এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট সহকারে এই জায়গায় প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি সহকারে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া মেরুন কালারের ভিতরে এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তিনটা কালারে আপনারা এইসব আকর্ষণীয় প্রোডাক্টগুলো কম্বো অফারে পেয়ে যাবেন। আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের নিচে দেওয়া লিঙ্কে অর্ডার করতে পারেন।
ভালো থাকবেন।
তাছাড়া আমাদের মেসেঞ্জারেও নক করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।